আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আজকে আমি জেলি তৈরি করব, তো সাথে আমি সেমাইও রেসিপি একটা তৈরি করে দেখাবো আপনাদের মাঝে। তো এখানে জেলির প্যাকেট থেকে আমি এই তো জেলির গুঁড়োটা বের করে আমি গরম পানি করে নিয়েছি। এখানে গরম পানির মধ্যে এভাবে গুলিয়ে নিচ্ছি। তো বা তো আমি জেলিটা নিজের হাতে তৈরি করতেছি। তো এভাবে আমি চিনিটা একসাথে গলিয়ে নিলাম। তো আপনারা যদি বাসায় এভাবে জেলির প্যাকেট থাকে তো বাসায় এভাবে গরম পানি দিয়ে আপনারা জেলিটা তৈরি করে নিতে পারেন। তো দেখেন এইভাবে একটা প্লেটের মধ্যে আমি পানিটা দিয়ে দিলাম। তো এখন আমি এটা ফ্রিজে রেখে দিব। তো আমি সেমাইটা রান্না করার জন্য এখানে আমি দুধ নিয়েছি। আর এই সেমাইটার রেসিপি অনেক দেখেছেন, তো তো আজকেও আমি এই সেমাইটা অন্যভাবে রান্না করব। এটা বিভিন্নভাবে রান্না করা যায় সেমাইটা। এটা হচ্ছে পাকিস্তানি সেমাই। আর যেহেতু আমি পাকিস্তানে আছি তো এই সেমাইটা শুধু পাকিস্তানে পাওয়া যাবে, অন্য কোথাও পাওয়া যাবে না। তো বন্ধুরা আমি এখানে দুধ নিয়েছি। তো আমি চুলার মধ্যে দুধটা বসিয়ে দিলাম। আমি এটা এখন ভালোভাবে দুধটা জাল করে নেব। তো আমি প্রায় এই রেসিপিটা বাসার মধ্যে করে থাকি, আর এই সেমাইটা আমারও ভালো লাগে খেতে। তো আমি ওজন মতো এখানে চিনি দিয়ে দিলাম। তো একটা ভালো ফ্লেভার আসার জন্য এখানে একটি দারচিনি এবং কি এলাচের টুকরা দিয়ে দিলাম। তো আপনারা বাসায় এরকম অন্য সেমাই রান্না করে খেতে পারেন। আমাদের বাংলাদেশে যে কত ধরনের সেমাই আছে আসলে ওইগুলো পাকিস্তানে পাওয়া যায় না, বেশিরভাগ ক্ষেত্রে এটা পাওয়া যায়, আর লম্বা যে সেমাইটা ওইটা পাওয়া যায়। তো এই জন্য আমি এটা বেশি নিয়ে আসি। আর আমার বাচ্চারা কেন জানি এটাই পছন্দ করে সেমাইটা। তো বাচ্চাদের পাউরুটি তো আমাদের সব মায়েদেরকে দিতে হবে, কারণ ওরা ভালো মন্দ তো আমাদেরকে দেখতে হবে। ওরা কি খাবে না খাবে সেটা তো আমাদেরকেই চিন্তা করতে হয়। তো সেই জন্য আমি ওদেরকে এই সেমাইটাই মাঝে মাঝে রান্না করে দিই। এই সেমাই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অনেক আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো বন্ধুরা এই তো এভাবে আমি রান্নাটা করে নিলাম। মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, দেখেন একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিক দিয়ে আমি সেমাইটা রান্না করে নিলাম। আমি এখানে কিশমিশ দিয়ে দিয়েছি।
যারা আমার রেসিপিটা আজকে প্রথম দেখছেন অথবা আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমি ইনশাল্লাহ সময় মতো আপনাদের কাছে পৌঁছে যাব। তো এই তো বন্ধুরা, রান্নাটা করেই নিচ্ছি, সেমাই রান্নাটা। তো কতটুকু লোভনীয় হয়েছে কমেন্ট করে জানাবেন। তো এখন আমি আপনাদেরকে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাবো। এই তো দেখেন। আর যারা ভিডিওর মাঝখানে এসে একটা কথা বলে রাখছি, যারা যারা এখনও আমার চ্যানেলে লাইক দেন নাই প্লিজ লাইক, একটা ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আর এই যে কালারিং সেমাইটা আপনাদের কাছে কেমন লাগে বন্ধুরা? আর যে বন্ধুরা স্কিপ করে ভিডিও দেখেন তাদেরকে বলে রাখবো প্লিজ স্কিপ করবেন না, এতে আপনাদেরই সমস্যা হবে, আমার কোনো সমস্যা হবে না, আপনাদেরই ওয়াচ টাইম কেটে নেবে যারা স্কিপ করে ভিডিও দেখেন। তো এই তো দেখেন আমি ফ্রিজে রেখেছি আর কি সুন্দর জমাট বেঁধে গিয়েছে। তো এখন আমি এটা কেটে নেব। তো আপনারা চাইলে বাসায় এভাবে বিভিন্ন ধরনের ডেজার্ট তৈরি করতে পারেন এরকম জেলি দিয়ে। আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার ভিডিও সব সময় দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু আমাদের ভিডিও বানানো হয়। তো আপনারা আমাদেরকে যদি এভাবে সাপোর্ট করেন, পাশে থাকেন, ইনশাল্লাহ আমরা একটু একটু করে একটু এগিয়ে যেতে পারবো। আর যেহেতু ইউটিউব কিন্তু এত সহজ না, ইউটিউবে যারা আসছে প্রথম তারা হয়তো বা আমরা এরকম মনে করেছিলাম যে ইউটিউব মনে হয় একদম সহজ, কিন্তু ইউটিউব অনেক কঠিন, অনেক কঠিন, কি বলবো। যাদের ভিডিও ভাইরাল না হয় তাদের ইউটিউব চালানো অনেক কঠিন হয়ে যায়। তো আমি রেকর্ড করার সময় কিন্তু আমার আশেপাশে শব্দ পাওয়া যাবে, কিছু মনে করবেন না। তো এই তো তো এই জেলিটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের। তো এই তো বিভিন্ন ফ্লেভারের যে জেলি পাওয়া যায় এখানে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমার রেসিপিটা কেমন হয়েছে কালারিং সেমাই, এখানে কিন্তু বিভিন্ন সেমাইটা কিন্তু চার রকম কালার। তো আমি কিন্তু মাঝে মাঝে এসে রান্না করি আর আমি এটা ভিডিও আপলোড করি, কারণ আমরা যাই লাইফ স্টাইলে যাই করি তাই আপলোড করা হয়, ভালো মন্দ মিলিয়ে সুখ দুঃখটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত তারা যারা যারা ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।